হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি মধুমিতা, আমার ছোট্ট চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা নিশ্চয়ই অবাক হয়ে দেখছো যে এত জামা কাপড় নিয়ে কোথায় যাচ্ছি হঠাৎ করে। তো আগেও কিছু ব্লগ ছাড়িনি, কারণ আমি এটা আজকে হঠাৎ করেই ঠিক হয়েছে যে আমরা বেরোবো আজকে, আমার পিসি শাশুড়িদের বাড়ি যাচ্ছি। তো দশহরা পুজো সবাই জানো তোমরা, তো সেই জন্যই আর কি হঠাৎ করে বেরোনো হচ্ছে। তো আমার হাজব্যান্ড এখন কাজে গেছে, তো ও তো এখনও বাড়ি আসেনি। আমাকে হঠাৎ করে ফোন করে বললো যে তুমি সব কিছু রেডি করে রাখো। সেইভাবেই আর কি গোছগাছ শুরু করেছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করব। এই যে এখন আমার কাপড় জামা সব বার করা হয়ে গেছে আলমারি থেকে, ব্যাগটাও বার করে নিয়েছি। আর এখানে আমি নিলাম সোনার চুড়িটা আর কানেরটা বের করে নিয়েছি। তারপরে নুপুরটা বের করেছি। নুপুরটা দেখলাম একটু কালো কালো হয়ে গেছে, সেই জন্য একটু নিরমাতে ভেজাতে দিলাম, তাহলে সাদা হয়ে যাবে। তো সেই জন্য আমি বাইরে গিয়েছিলাম। তো এখন এই যে এগুলো সব আমি ভরে নেবো, তো তোমরা দেখো। অল্প অল্প জিনিস নিয়েছি, বেশি কিছু নিইনি। তো এতগুলো লাগবে না মনে হয়, তাও নিয়ে নিয়েছিলাম আর কি। তো এত বড় ব্যাগটা নিয়েছি, তার মধ্যে আম টাম নেবো, তো তোমাদের সাথে আর কি দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর নতুন বন্ধুরা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই যে দেখতে পাচ্ছ আমার এখন সব গোছ করা হয়ে গেছে। তো কি করব, কোনটা আগে ভরবো বুঝতে পারছি না, তো সেই জন্য আর কি সেভাবে গোছ করা হচ্ছে। একটা নতুন শাড়ি নিয়ে নিয়েছি, আশা করি এটা পরা হবে না, তাও নিয়ে নিয়েছি। তো কোথাও গেলে এই একটা জ্বালা মেয়েদের সব থেকে বেশি, কোনটা নেবো কোনটা পরবো, কীভাবে পরবো, কোন কোনভাবে কোন শাড়িটা পরা হবে, কীভাবে মাথা বাঁধবো, এসব নিয়ে আর কি সারা সব সময় কেটে যায়। যেটা ভাববো সেটা আর হয়ে ওঠে না তখন। তো এইভাবেই আর কি কটা ভেবেচিন্তে কাপড় নিয়েছি, আর দুটো সুতির নিয়ে নিয়েছি, আর দুটো নতুন নিয়েছি, আর একটা পরে যাব, সেটাই আমি ভেবে ভেবে গুছাচ্ছি কোনটা আগে পরবো কোনটা পরে পরবো, সেই জন্য আর কি সেইভাবেই গোছানো হচ্ছে। আর এই যে লাল রঙের শাড়িটা দেখতে পেলে, ওইটা হচ্ছে একজন দিয়েছিল, তো সেটা তো পরা হচ্ছিল না, তো আজকে ভাবলাম নিয়ে যাই, যদি পরা হয় সেই জন্য আর কি নিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর কি বলো তো, ওই লাল রঙের তাঁতের শাড়িগুলো, জামদানি শাড়িগুলো তোমরা তো সবাই জানো, দেখতে পেলে। তো ওই শাড়িগুলো আর পরতে ইচ্ছে করে না, সেই জন্য আর কি পরা হচ্ছে না। অন্য শাড়ি হলে এখন ভাঙা হয়ে যেত। তো এটা অনেক দিন দিয়েছে শাড়িটা, তো পরা হচ্ছিল না, তো সেই জন্য আর কি এখন নিয়েছি। জানি না পরবো কি না, তখন আর ভালো লাগে না পরতে গেলে। দেখা যাক কি হয়, যদি পরার ইচ্ছা হয় তখন তাহলে পরতে হবে। আর এই যে একটু কেচারমেচর বা কিছু একটা শব্দ হচ্ছে, সেগুলো প্লিজ তোমরা একটু অ্যাভয়েড করো, কারণ এখানে কুটুম বাড়ি এসেছি তো একটু সবাই কথা ফথা বলছে, তো সেই জন্য আর কি তোমরা একটু অ্যাভয়েড করো, কিছু মনে করো না। তো তারপরে দেখো আমার তো সব গুছানো হয়ে গেছে। আর এদিকে না আমাদের গাছের আমগুলো তো সব শেষ প্রায়, আর ঝড়ে সেদিনে যদিও ছিল, ঝড়ে সেদিনে সব পড়ে গেছে। তো সেই জন্য আর কি আমাদের গাছের আমগুলো আর নিতে পারিনি। আগের দিন বাবা কাজে গিয়েছিল, একজন একজনদের বাড়িতে কাজে গিয়েছিল বাবা, তো তাদের বাড়ি থেকেই আর কি এনেছিল আমগুলো। তো সেই জন্য আর কি আমগুলো চারটে নিয়ে চলে যাচ্ছি, কারণ মাও চলে গেছে আজকে বাপের বাড়ি, সকালের বাসেই চলে গেছে। তো আমাদের সেই জন্য আর কি যাওয়ার ঠিক থাকে না, তো হঠাৎ করে যাওয়ার প্রোগ্রামটা হলো। তো সেই জন্য ভাবছি এতগুলো আম তো রেখে লাভ নেই, কারণ বাবা একা থাকবে, আমরা যেহেতু দুদিন থাকবো, কিছু যদি আমগুলো খারাপ হয়ে যায় সেই জন্য আর কি অনেকগুলো আম নিয়ে নিচ্ছি। তো এই ব্যাগটাই নেবো ভাবলাম, তারপরে আমি হচ্ছে একটা চিকচিকির মধ্যে কুড়িয়ে নিই, না হলে ওই আটা আটা থাকে না, আটাগুলো ব্যাগটা ভালো ব্যাগটা তো লেগে যাবে, সেই জন্য চিকচিকিটা নিয়ে এলাম। আমগুলো এখানে ভরে নিচ্ছি। আর মাও গেছে, মায়ের বাপের বাড়ি গেছে, তো মায়ের বাপের বাড়িতেও আর কি ভালো ধুমধাম করে দশহরা পুজো হয়। তো নিজেদের ঠাকুর, ওই জন্য আর কি মা প্রত্যেক বছরই যায়। আর আমাদের বাড়িতেও তো আমার বড় শাশুড়ির আছে ঠাকুর, মানে আমাদেরও ঘরেরই ঠাকুর। কিন্তু আমাদের যেহেতু আমার একটা ভাসুর মারা গিয়েছিলো, এক বছর হয়নি এখনও, তো এই কদিন বাদে আর কি এক বছর পূরণ হবে, তারপরে বছর কি দেবে, সেই জন্য আর কি এবছর এই ঘরের পুজোটা ঠিকঠাকভাবে হচ্ছে না, সেই জন্য আমরা চলে আসলাম। আর এদিকে পুজোটা হয় নাই, কারণ ওই যে ওই কারণটার জন্যে, তারপরে গঙ্গা চান করাতে যাওয়া হবে, তো ওই জন্য আর কি আমরা এখানে আসলাম। দিয়ে তোমার বড় মা ওখানেতে হাত ভেঙেছে, মানে যার ঠাকুর, তো সেই জন্য আরও হবে না, এইভাবেই আর কি ওই জন্য আসা হলো, নাহলে তো কোনো বছর আসি না। এবছর প্রথম এলাম। এখানে তো প্রচুর ধুমধামে হয়, বাড়ি তোলা হয় আজকে, সেই জন্য আর কি আসলাম। তো আমরা গেছি, মানে এসেছি এখানেতে, তো তার আগে বাড়ি তোলা হয়ে গিয়েছিলো। তো আমার আমার হচ্ছে যে শাশুড়ির ছেলেটা ভিডিও করে রেখেছিলো, সেইটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখে নেবে। আর এখানে আমি পাকা আমের আচার করেছিলাম, তো সেটাই আর কি পিসিমণির জন্য একটু নিয়ে যাচ্ছি। তো ছোটো টিফিনে এক টিফিন ভরে নিয়ে যাচ্ছি। তো পাকা আমের আচারের রেসিপিটা তোমাদেরকে একদিন শেয়ার করব। তো খুব সুন্দর খেতে হয়েছিল। তোমরা যদি কেউ বানাতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো অনেকটাই বানিয়েছিলাম, তো সেই জন্য আর কি পিসিমণির জন্য একটু নিয়ে যাচ্ছি। তো এখানে আমগুলো ব্যাগে কুড়িয়ে নিয়েছি, আর এদিকে আচারটা ওই ছোট্ট টিফিনটাতে ভরে নিচ্ছি। তো তোমরা দেখো। আর তারপরে তো আমার অনেক কাজ আছে, তো যেহেতু দুটো পেরিয়ে গেছে আমার তো একদম ছটফটানি ধরে গিয়েছিলো। মা বাড়িতে থাকলে অসুবিধা ছিল না, কারণ আমাকে এত কাজ গুছিয়ে যেতে হতো না। যেহেতু বাড়িতে নেই তো সেই জন্য আর কি অনেকটা কষ্ট হয়ে গেল, কারণ সব কাজ না গুছালেও তো গুছাতে হবে, তো সেই জন্যে আর কি। তো দেখতেই পাচ্ছ একটু চেঁচামেচি হচ্ছে, কিছু মনে করো না, এই বাচ্চাগুলো আছে তো সেই জন্য আর কি। তো ভিডিওটা না ছাড়লেও তো দেরি হয়ে যাবে বাড়িতে যে ছাড়লে, সেই জন্য এখানে ভয়েসটা দিয়ে করে দিচ্ছি এই আর কি। ওই জন্য তো তোমাদেরকে দেখাবো বাচ্চাগুলোকে। তো এখন আমি তার আগে বাড়িতে কাজগুলো সব সেরে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো তো অবশ্যই। তো তোমরা তোমাদেরকে ওই জন্য আর কি সব কিছু নিয়ে শেয়ার করছি, তোমরা ধৈর্য হারাবে না, তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে অনুরোধ রয়েছে। তো প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখে নাও। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে তো তোমরা দেখলেই আমার তো ব্যাগ কমপ্লিট হয়ে গেছে গুছানো। আর তারপরে আমি আমগুলো ভরে নিচ্ছি। আমি সেই জন্য আর কি এত বড় ব্যাগটা নিয়েছি, নাহলে এত বড় ব্যাগটা আমার লাগে না। আমি বাপের বাড়ি গেলে এই ব্যাগটা নিয়ে যাই, তো দুদিনের জন্য এখানে আসবো তো লাগবে না। কিন্তু কি বলো তো, এই যে একটা যদি ব্যাগ নিতাম আর একটা ব্যাগ হতো, এই যে আমের ব্যাগটা, আরে তো সেই জন্য আমি একদম যেন হাত পা ছাড়া হয়ে যায়। এই ব্যাগটা নিলে বেঁধে নেওয়া হয়, আর না হলে কি একটা বেঁধে একটা আমার হাতে এইভাবে আর কি নিয়ে যেতে ভালো লাগে না, তো সেই জন্য আর কি। তো দেখো এখানেতে আমি ওই আচারটা যদি ঢালা যায় সেজন্য একটা কাপড়ের মধ্যে মুড়ে নিলাম টিফিনটা, যাতে না কোনো অসুবিধা না হয় সেই জন্যে আর কি। তো এখানেতে আমি সব কিছু ব্যাগটাতে কুড়িয়ে নিচ্ছি, তাহলে আমার আর কোনো অসুবিধা হবে না, আমি এখানে সিম্পলভাবে বসে যেতে পারবো। আধ ঘন্টার মতো যেতে লাগে, তাহলে তাও তো ধরো অসুবিধা হবে। আর আমি তো শাড়ি পরে কোথাও যাই না, এমনি একটু দূরে জায়গা হলে, এমনি যেগুলো কাছে পিঠে তাও আমি খুব কম শাড়ি পরে যাই বাইকে গেলে। তো যে আমি যেখানে যাই সেইখানে যেয়ে শাড়ি পরি, কিন্তু আমি তো চুড়িদার পরে বেশি যাই। তো আমার না খুব অসুবিধা হচ্ছিলো গাড়ির মধ্যে, তো তোমাদেরকে দেখাবো।
তো এখানে তারপরে দেখো আমি বাকুলটা গোটাটাই ঝাঁট দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ গুড্ডু খেলা করছে এখানেতে। আর ওই ছাগলটা হচ্ছে আমার মারামারি করছে, মানে মারামারি না, ওরা ওরকম করেই খেলা করে আর কি। আর ওই ছাগলটা আমার দিদা দিয়েছিল আমাকে, ওর নাম রুনু। তো ওকে ওরা দুজনে আর কি খেলছিল, ও চড়ে এলো, ওকে একটু নিয়ে আদর করে দিল। তার ওই যে ওই ছাগলটা বাঁধা আছে। আর এখানে এখন তিনটে বাজছে, মানে দুপুরবেলার সময় আমি ঝাঁট দিচ্ছি। কি করব বলো তো, দুপুরে ঝাঁট দিতে নেই বলে অনেকেই বলে শুনেছি, কিন্তু আমার তো কিছু করার ছিল না, কারণ আমাকে বেরোতে হবে এক জায়গায়, সেই জন্য আর কি দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ লালু ন্যাজটা নড়ে নড়ে আসছে। আর তোমরা জানো তো ওইটা হচ্ছে গুড্ডুর বড় দাদা, মানে ও হচ্ছে গুড্ডুর দাদা। আর ওই যে গুড্ডুর মাকে বেঁধে রাখা হয়েছে, কারণ অনেক ফসল বাড়ি আছে তো, তাতে ওইখানে চলে যেয়ে খেয়ে নিচ্ছে, তো সেই জন্য আর কি ওকে বেঁধে রাখা হয়েছে বাড়িতে। আর এখানে দেখতে পাচ্ছ কত জামা কাপড় আছে। আর আমাকে অনেকটা এখনও ঝাঁট দিতে হবে, ওই দিকটা ঝাঁট দেওয়া হলে এখনও তিনটে দিক ঝাঁট দিতে হবে, ঘর বারান্দা ঝাঁট দিতে হবে। তো এখানে আমি ছোটো ঝাঁটাটা রেখে দিলাম, আর একটা বড় ঝাঁটা ছিল সেটা দিয়ে আর একটু ঝেঁটিয়ে নিচ্ছি এই দিকটা, কারণ এখনও তিন দিক ঝাঁট দিতে হবে। তো ছোটো ঝাঁটাতে না ঝাঁট দিতে পারছিলাম না, তো সেই জন্য আর কি বড় ঝাঁটাটা বের করে ঝাঁট দিয়ে নিচ্ছি এই দিকটা। তো তোমরা দেখতে থাকো। আর এখনও অনেক কাপড় জামাগুলো আছে, তোমরা তো দেখতেই পারছো, আগেও বললাম, তো সেগুলোও তুলতে হবে। তো সেই জন্য আর কি অনেক কাজ, আমি তো হাঁপড় ধাপড় করে বাগাচ্ছি। আর তোমাদেরকে আবার বলছি প্লিজ তোমরা পুরো ভিডিওটা আমার দেখবে, আর এই যে একটু আওয়াজগুলো একটু প্লিজ অ্যাভয়েড করবে।
কী করবো বলো?
আর আমি এখনও কথাগুলো এক একটা ঠিকঠাক হচ্ছে না জানি, তো তোমরা একটু মানিয়ে নেবে প্লিজ। তো তোমরা তো জানোই আমি তো বেশি দিন ব্লগ ভিডিও করছি না, এই অল্প দিনের মধ্যে আর কি শুরু করেছি, সেই জন্য এখনও সব ঠিকঠাকভাবে করতে পারছি না।
প্লিজ প্লিজ তোমরা ভিডিওটা আমার দেখবে কিন্তু, হ্যাঁ, কিছু মনে করো না। আর আমি তো যখন বাড়িতে থাকি দেখেছি এতটা আওয়াজ হয় না,
প্লিজ তোমরা কিছু মনে করো না। তো কথাগুলো হয়তো ঠিকঠাক বলতে পারি না, কিন্তু আওয়াজটা এতটা হয় না, তো তোমরা একটু সবাই মানিয়ে নিও। আর এদিকে দেখো আমার এই দিকটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, তো রাস্তা দিকে এটা বার করে দিই আর কি। তো রাস্তার দিকটা একটুখানি ঝাঁট দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখছিলাম কেউ আছে নাকি আর কি, দুপুরবেলায় ঝাঁট দিচ্ছি তো কেউ কিছু যদি বলে ওই জন্য দেখছিলাম। আর এদিকে দেখো গুড্ডু কেমন লাফিয়ে লাফিয়ে খেলা করছে। আর এখন দেখো গুড্ডুর দাদাও বেরিয়ে গেছে, এই দিকটাই ছিল।
তো তারপরে আর কি ওই দিকটা ঝাঁট দেবো, তো সেই জন্য ক্যামেরাটা ঠিক করতে গেলাম। এদিকটা একবার ঝাঁট দিয়ে নেবো। আর এই যে দুটো শাড়ি ঝুলছে দেখতে পাচ্ছ, এগুলো বড় মা তো আমাকে কাচতে দিয়ে গিয়েছিলো, কেচে শুকোতে দিয়েছি, তো শুকিয়ে গেছে, এগুলোও এখন তুলে নেবো। আর এখানে দুটো থালা আছে, আমার খা আমি খেয়ে রেখেছি, তো সেগুলো ধোবো। তো আমি ভাবলাম যে বাবা চলে আসুক, তারপরে একবারে ধুয়ে নেবো, সেই জন্য আর কি রেখে দিয়েছি। তো দেখো আমার এদিকটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো তারপরে আমি ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে নেবো। তো তোমরা দেখো এখন আমি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমার বর বলেছিল যে সকাল করে চলে আসবে, তো সকাল করে আর আসতেই পারলো না, একদম চারটে বাজিয়ে দিয়েছিল আসতে। তো তারপরে বেরিয়েছি, তার মধ্যে দেরি হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমরা সেরকম আমরা কিছুই আর দেখতে পাইনি বাড়ি তোলার আর কি। তো দেখো এদিকে আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর আমি ঘরগুলো মুছে নিচ্ছি, কারণ কালকে তো ধরো আসছি না আমি, বাবা তো আর ঘর মুছবে না, তো সেই জন্য ভাবলাম আরেকবার মুছে দিই। আর এই যে লাঠি দিয়ে মোছাটা, ওইটা আর কি সেই দিনেতে কিনে এনেছি।
দেখো আমার ঘরটাও মোছা প্রায় হয়ে এসেছে।
তো তোমরা তো দেখেছিলে যে আমি এমনি কাপড় দিয়ে ঘর মুছতাম, তো সেই জন্য আর কি এটা কিনে এনেছি।
আমি পাখাগুলো সব চালিয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায় ঘরগুলো, নাহলে তো শুকাবে না।
অসুবিধা হতো এতটা ঘর মোছা, বারান্দা
তো
ঘরটা মোছা হয়ে
মোছা,
সেই জন্য আর কি পাখাগুলো
গেলেই আমি বারান্দাটাও
সেই জন্য আর কি।
সব চালিয়ে দিয়েছি।
মুছে নেব।
আর এখানে যে সব ঘরগুলো, রান্নাঘর, বারান্দা সব মুছে কাপড় জামা গোছ করে, কাপড় জামা গোছ করাটা আর তোমাদেরকে দেখাইনি, কারণ অফ ক্যামেরাতে সেরে নিয়েছিলাম, আর কিছু তোমাদেরকে শেয়ার করিনি।
তো বারান্দা তারপরে পিসিমণির মেয়ের মেয়ে আছে আর কি, একদম বাচ্চা, এখনও পুজো হয়নি, তো ও খুব কান্নাকাটি করছে, সেগুলোই শোনা যাচ্ছে হয়তো, তো সেগুলোই আর কি শোনা যাচ্ছে, সবাই একটু অ্যাভয়েড করো।
এই ঘর মোছা পর্যন্তই আর কি। তারপর আমি কাপড় জামা তুলে রেডি হয়ে একবারে তোমাদের সামনে বেরোবো, তো তোমরা দেখবে।
আমার তো অনেকটাই দেরি হচ্ছে, আর ক্যামেরা সেট করে করে ভিডিও করা মানে অনেকটাই দেরি হয়,
আর আমি এখানে থালা ধুয়ে নিয়েছি, সব কিছু করে নিয়েছি, তারপরে আমি বেরোবো, তো সেই জন্য আর কি দেরি হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ বাবা লেবুগুলো এনেছে, যাদের বাড়ি কাজে গিয়েছিলো, তো সেগুলো ওখানে রেখে দিয়েছে। আর বাবাকে আমি এখানে বলছি যে যাওয়া তো ঠিক ছিল না, ওই জন্য জানে না, তো বাবাকে বলছি যে পিসিমণিদের বাড়ি যাব, সেই জন্য আর কি বলছি। বাবা বলছে ও কখন যাবে এসব বলছিল আর কি। দিয়ে বললাম, দিয়ে তারপর আমি ঘরগুলো সব মুছে নিয়ে রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
এই যে দেখো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। তো দেখো আমি ঠাকুরের কাছে প্রণাম করে নিচ্ছি, কারণ খুব রোড জ্যাম, আমি যেখানেই যাই প্রণাম করি। তো প্রণাম করে নিয়ে আমরা এখন বেরিয়ে যাব। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর এদিকে দেখো আমার বর বাথরুমটা আমি যেহেতু বন্ধ করতে ভুলে গেছিলাম সেই জন্য বন্ধ করে দিল। আমরা ঘরটার চাবি দিয়ে বেরিয়ে পড়েছি। এদিকে গাড়িটা বের করে নিল। আর তারপরে তোমাদের সাথে আর কিছু ভিডিও করতে পারিনি, এই একটুখানি আর কি রাস্তার ভিডিও করেছি। এত রাস্তা জ্যাম ছিল, আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি শাড়ি পরে কোথাও যাইনি, সেই জন্য খুব অসুবিধা হচ্ছিলো। একবারে এখানে এসে ভিডিও শুরু করেছি। আমরা চলে এসেছি দেখো, তো আমরা চলে এসেছি। তারপরে দেখি আমার এরা সবাই আর কি ওই যে জিনিস ওই কী সব হয় ওগুলো সব দেখছিলো।
দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল।
তো আমরা এসেছি তখনই শেষ হয়েছে। আর এদিকে দেখো পিসিমণি বলছে আর একটু আগে আসলেই সব দেখতে পেতে, দেরি হয়ে গেল আসতে। তো আমি এখানে বলছি যে কি করব, আমরা ছেলে তো কাজে গিয়েছিল। আর এদিকে দেখো পিসি শাশুড়ির বউ ওইটা, আর ওইটা পিসি শাশুড়ি হচ্ছে ছেলে।
এই গো কি হয়েছে? ও,
আর এখানেও এসে দেখো একটা গুড্ডুকে দেখতে পেয়ে গেলাম আর কি। তো দেখো তো ক্যামেরাটা আর কি সেভাবে সেট করে নেওয়া রয়েছে।
এইটা পড়ে গেল।
ওখানে পেরিয়ে গেল দেখতে পাচ্ছ, এই যে ওই ছেলেগুলো সবাই আর কি ওইসব করে, তো বাড়ি তোলার ঝাঁক নেয় বলছে, তো তারাই আর কি পেরিয়ে গেল, ওরা নিয়ে গেল। তো তোমাদেরকে তো আমি দেখাবো ভিডিওটা, কারণ ওরা তো ভিডিও করেছে, সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। আর এখন ঘর দিকে যাচ্ছি, যেহেতু ভিডিওটা করছি তো লজ্জা পাচ্ছে, তো সেই জন্য আর কি নিচের দিকে করে করে নিয়ে যাচ্ছি।
আসতে দেরি করলো।
এদিকে পিসিমণিকে মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমার বর চলে গেছে। আর এদিকে আরেকটা পিসিমণি হয়, মানে পিসিমণির যা আমাকে বলছে এতক্ষণে কুটুম ঢুকছে, কুটুম নেবো না, হ্যাঁ সব হয়ে গেল, এতক্ষণে আসছে।
কাজে গিয়েছিল যে। ভালো ছিলেন তো? হ্যাঁ।
তো ওদের সাথে একটু কথা বলে নিলাম, ভালো আছে। এই একটা দেওর হয়, এই যে একজনকে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো এরাই সব ঝাঁক নিয়েছিল আর কি। তো আমার গায়ে কাঁটা দিচ্ছে ওদের কথা বলছি তো, তো তোমাদেরকে সব দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ আরও সবাই কুটুম এসেছিলো আর কি। এই পিসি শাশুড়ির বউটা মানে আমার যা জায়ের বাপের বাড়ি থেকে। আরে আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো, এরাই চিল্লামিল্লি করছে আর কি।
চিনা চিনা লাগছে একটু একটু, একটু একটু।
আর এর বুনুটা আছে ছোট্ট, কান্নাকাটি করছে, তোমরা শুনতে পাচ্ছ।
এইটাকে তো পুরোপুরি চিনতেই পারছি না, চিনতেই পারছি না।
আর ওই আমার মানে ননদটা রেগে যাচ্ছে, দিয়ে চিল্লাচ্ছে, তোমরা কিছু মনে করো না। আর এক্ষুনি দেখবে কেঁদে দেবে।
কোথাকার হিরো এটা?
আমি কিছু বলিনি, আমি একটু আর কি ওকে বলছি আমি তোকে চিনতে পারছি না পারছি না, ব্যাস কেঁদে দিয়েছে।
আমি ঘর যাব,
তো সবাই হাসাহাসি করছিলাম এখানে। তারপর দেখাচ্ছি চলো কি হচ্ছিল।
আমি ঘর যাব।
এই আর কি এরকম হয় জিনিসটা, তো তোমরা দেখতে পারছো ভিডিওতে। তো আমরা তো কিছুই রিয়েল কিছু দেখতে পাইনি, আমরাও এই ভিডিওতেই দেখেছি, তোমরা যেমন দেখছো সেইভাবেই আর কি। তো দেখতে পেলে আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা।